গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার আজকে চলে এলাম মুকুলিকাস ডেলি লাইফে। আজকে এসছি সন্ধেবেলায়। আজকে সন্ধেবেলায় এসছি তার কারণ হচ্ছে আজকে একটু তড়কা বানাবো। অনেকদিন তড়কা খেতে ইচ্ছে করছে দোকানের স্টাইলের। তা আজকে তড়কা, ডিম তড়কা বানাবো, ওই জন্যই সন্ধেবেলায় এসছি। কিন্তু প্রচুর গরম, এই গরমটা নেওয়া যাচ্ছে না। রান্নাঘরে ঢুকলে মনে হয় সবচেয়ে গরম বেশি আমার মনে হয়। তা বন্ধুরা চলো কিভাবে তড়কাটা বানাই। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, নতুন বন্ধুরা আমার পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুরা অবশ্য তো অবশ্যই আছো আমার সাথে এবং প্রচুর ভালোবাসায় আমি তোমাদের মানে আজকে এই জায়গায় পুরনো বন্ধুদের কথা বলছি, বন্ধু কখনো পুরনো হয় না, বন্ধু বন্ধুই হয়। তা যাই হোক চলো, আর যাদের মানে কেউ স্কিপ করো না, অ্যাড সহ দেখো, মানে কানে না শোনো, চালিয়ে রেখে অ্যাডটা অন্তত ক্লোজ মানে শেষ করো। আর অ্যাড সহ দেখলে আমার মানে সবারই একদিন না একদিন মনে হবে, তখন বুঝতে পারবে যে কেন অ্যাড সহ দেখতে বলে সবাই। তা আমিও তোমাদেরকে বলছি সবাই ভিডিও যখন দেখবে অ্যাড সহই দেখবে। আমিও তাই করি, চেষ্টা করি। যদি সারাদিনে তিনটে ভিডিও দেখি তিনটে ভিডিওই সেভাবেই দেখি, সেটা আমার ওপিনিয়ন বললাম। এবার তোমরা কে কীভাবে দেখবে সেটা তার উপর ডিপেন্ড করছে। তা চলো বন্ধুরা কিভাবে করি, অনেক বকবক হয়ে গেল আজকে সন্ধ্যাবেলায়। তা চলো কিভাবে তরকাটা বানাই চলো দেখতে থাকো।
বন্ধুরা এদিকে আমি মুগ কড়াই নিয়ে নিয়েছি। দেখো মুগ কড়াই তোমরা সবাই জানো। তা আমি এদিকে চারশো সাড়ে তিনশো চারশো মতন মুগ কড়াই আছে। তা এগুলোকে ভালো করে একটু বেছে নিয়েছি, ছোটো ছোটো পাথর থাকে, অনেক নোংরা থাকে, একটু ঝেড়ে নিয়েছি চালনি দিয়ে। তা ওটা স্কিপ করে গেছি বন্ধুরা। এবার ভালো করে কল খুলে জল দিয়ে ধোবো, একটু কষলে ধুতে হবে। এর মধ্যে কি কালার মেশাই কিনা আমি জানি না, সবুজ সবুজ একটা জল বেরোয়। তা দু তিনবার ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে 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 তুলে নিয়েছি। বন্ধুরা আমি এখানে আট থেকে দশবার এটাকে ভালো করে ফ্রেশ করে ধুচ্ছি। দেখো তাও একটা সবুজ সবুজ ভাব আছে। তা এটা কি কালার নাকি এটা মানে অরিজিনাল বোঝা যাচ্ছে না। তা চলো বন্ধুরা, কলের জলটা কি ঠান্ডা জানো, কি ভালো লাগছে। আর কলটাকে ওই জন্য জোরেও খুলে দিয়েছি, জল ঘাঁটতে বেশ ভালোই লাগছে আমার। গরমকালে জল ঘাঁটতে কার না ভালো লাগে বলো। তাই এদিকে আমার ধোয়া প্রায় কমপ্লিটের দিকে। চলো এবার তারপরে কি করে কি করি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তা এটা দেখো বন্ধুরা কীরকম ফুলে উঠেছে ভিজিয়ে রাখার পরে। তা আমি এদিকে প্রেশার কুকারে তরকা মুগ কড়াইটা যেটা আছে সেটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব মশলা দিয়ে নুন দিয়ে সিটি মারবো। তিন চার চারটে সিটি মারলেই বন্ধুরা হয়ে যাবে। তা একটা পাত্রে আমি এদিকে কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছি।
তাই এদিকে আমি ডিম তড়কা যেহেতু করব, ডিমটাকে প্রথমে একটু ফ্রাই করে নেব। তাই এদিকে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিম এদিকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি পাশেই। তাই এদিকে দেখো বন্ধুরা, ডিম তো মানে ডিমের ফ্রাইটা তুলে নিয়েছি। তারপরে পেঁয়াজ, লঙ্কা কুচোনো, আর একটা জিনিস, দুটো জিনিস আমি মিস করে গেছি, রসুন কুচো, আদা কুচো, এই দুটো মানে আমি ভুল হয়ে গেছে, ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। যাই হোক, আমি মুখে বলে দিলাম তোমাদেরকে। তাই এদিকে ভালো করে ভাজা ভাজা করছি, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল বন্ধুরা। আর তরকাতে কাঁচা লঙ্কা দিলে তার ফ্লেভারটাই অন্যরকম হয় বন্ধুরা। তাই এদিকে প্রায় আমার লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তা আমি তারপরে টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে। দেখো এদিকে আমার সেদ্ধও হয়ে গেছে মুগ কড়াইটা। তা মুগ কড়াইটা সেদ্ধ করে একটা পাত্রে তুলে নিয়েছি, মানে বেশি গলেও যায়নি, কিন্তু জলের পরিমাণটা এরমভাবেই দিয়েছি, একটু শুকনো শুকনো। তাই এদিকে আমার মশলাটা রেডি মানে তৈরি হচ্ছে। চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, মশলাটা এদিকে পুরোটাই কষানো হয়ে গেছে, ডিম টিম সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আমি এদিকে মুগ কড়াই সেদ্ধ করে রাখা সেটা ভালো দিয়ে দিলাম। তাই এদিকে দেওয়ার পরে সব মশলা তো আমার আগেও দেওয়া ছিল আর সেদ্ধ করার সময়ও দিয়ে দিয়েছিলাম। আর নতুন করে কোনো মশলা দেবো না, খালি একটা জিনিসই দেবো, বাজারে কিনতে পাওয়া যায় তড়কা, এভারেস্টের তড়কা মশলা। ওটা দিলে ওটা সেন্টটা খুব সুন্দর হয়, আর তড়কাটা পুরো মনে হচ্ছে, মনে হবে যে ধাবা স্টাইলের তড়কাটা খেতে টেস্টটা এত সুন্দর হয়। তাই এদিকে আমি কিছুটা জল দিয়ে দিলাম বন্ধুরা, যেহেতু ড্রাই হয়ে গেছিলো মশলাটা, ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই এদিকে জল না দিলে লেগে যাবে, যেহেতু স্টিলের পাত্রতে আমি করছি। তা যাই হোক বন্ধুরা, এদিকে আমার তড়কা মোটামুটি প্রায় রেডি হয়ে আসছে। চলো বন্ধুরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, সব মশলা দিয়ে আমি এবার একটু সিম করে দিয়ে ফুটতে দেবো। তার এদিকে আমি নুন ব্যালেন্স ঠিক রাখার জন্য নুন আর একটু মিষ্টি দেবো। নুনটা একটুখানি কম হয়েছে, আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম আর মশলাটা কষানোর সময় অল্প দিয়েছিলাম। তা যাই হোক, আমি টেস্ট করে দেখেছি একটু নুনটা কম লাগছিল, তাই নুনটা দিলাম। তা দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল বন্ধুরা। তা আবার বলছি, নিজের রান্না নিজেই প্রশংসা করে ফেললাম। যাই হোক, তা আমি খেয়েছি বলেই বললাম আর কি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা দেখো, আর মানে প্রায় আমার হয়ে এসছে। চলো বন্ধুরা, তারপরে কি করি দেখতে থাকো। দেখো বন্ধুরা, তরকার ফুটটা দেখলেই বোঝা যাচ্ছে যে হয়ে গেছে। তাই এদিকে আমি মুখে দিয়ে দেখলাম একটু মিষ্টি লাগতো, তা ওই জন্য দিলাম। তারপরে এদিকে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে ভালো করে নেড়ে নেব। তা নেড়ে নেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণের জন্য নেড়ে ভালো করে নেড়ে নেওয়ার পরে আমি বাটার দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তা বন্ধুরা দেখতে থাকো। ঢাকনাটা আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট অবধি ঢেকে রেখেছিলাম। দেখো বাটারটাও কিরম গলে গেছে, খোলার পরে দেখলাম। তিরিশ চল্লিশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলেছি, খুলে একটু ভালো করে নেড়ে নেব। দেখো বন্ধুরা, বাটারটা পুরো গলে গেছে। আর তরকাতে বাটার দিতেই হবে, বাটার না দিলে তরকার মানে আসল স্বাদটা আসবেই না। তা যাই হোক বন্ধুরা, দেখো আমার তরকা রেডি। এবার আমি পরিবেশনের জন্য তুলে ধরছি। চলো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার ট্রাই করে করে খেয়ে দেখো। আর এটা লুচি, পরোটা, রুটি, নান খুব ভালো যায়। তা আমি এখানে পরিবেশন করেছি রুমালি রুটি দিয়ে। তা রুমালি রুটি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, আমার কেন আমার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরও ভালো লাগে রুমালি রুটি দিয়ে তরকা, ডিম তরকা, আর তার সাথে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা তো জমে যাবে একদম। তা চলো বন্ধুরা, ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.